রুদ্র তোমার দারুন দীপ্তি এসেছে দোয়ার ফেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ভাবিতে ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা চরিমা বাজিয়া এমন সময়ে তোমার বিশান উঠেছে বাজিয়া বাজিরে গরজি বাজে রে দগ্ধ মেঘের রন্ধ্রে রন্ধ্রে দীপ্ত গগন মাঝে রে চমকে জাগিয়া পড়ব ভবন রক্ত বদন ভৈরব তুমি কি দেশে এসেছো, ললাটে ফুঁসেছে নাগিনী রুদ্রবিনায় এই বাজিল সুপ্রভাতের রাগিনী মুগ্ধ কোকিল কইটাকে ডালে কই ফুটে ফুল আড়ালে বহুকাল পরে হঠাৎ যেন রে অমানিসা গেল তোমার খর্গ আধার বহিষে দুখানা করিল কাটিয়া ব্যথায় ভুবন ঘড়িছে ঝড় ঝড় করে রক্ত আলোক গগনে গগনে ছড়িছে কেহ বা জাগিয়া উঠেছে কাঁপিয়া কেহ বা স্বপনে ডরিছে তোমার শ্মশানে কিঙ্কর দল দীর্ঘ নিশায় ভুখারে শুষ্ক অধর লিহিয়া লিহিয়া উঠেছে ফোকারি ফোকারি অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য পরে গৃহস্থ থেকে না লোকায়ে যার যাহা আছে আনো বস্তি আনো সব দিতে হবে চোকায়ে ঘুমায় না আর কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে ওরে তিন প্রাণ ই মোহের লাগে রেখেছিস উদয়ের পথে শুনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হেরুদ্র তব সঙ্গীত আমি কেমন গাহিব কহিতাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায়ে হৃদয় ডোমুর বাজাব ভীষণ দুঃখে ডালি ফোরে লয়ে তোমার অর্খ সাজাবো এসেছে প্রভাত এসেছে অট্ট হাসি হেসেছে যে জাগিল তার চিত্তে ভেসেছে জীবন সপিয়া জীবনের স্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতে, সকল শঙ্কা করি জয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলন অগ্নি জ্বালাবে বজ্র শিখার দাহনে তিমির রাতে পোহায়ে মহা সম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়ায়ে মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ায়ে